একটি সুন্দর সমাজ, আনন্দঘন মুহূর্ত কিংবা শান্তিপূর্ণ দেশকেও অশান্ত করে তুলতে পারে একটি গুজব। গুজব জন্ম দেয় এমন সব ঘটনার যা বাস্তবে কখনো ঘটেনি। যেমন সাম্প্রতিক সময়ে গণতন্ত্র রক্ষায় সেনাপ্রধান ও সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার পরও তাদের বিরুদ্ধেই ছড়ানো হচ্ছে নানা মিথ্যা তথ্য। বিশেষ করে দায়িত্ব জ্ঞানহীনভাবে একটি মহল দেশে সেনা শাসন বা এক এগারো এর পুনরাবৃত্তির গুজব ছড়াচ্ছে, অথচ ইতিহাস সাক্ষ্য দেয় গণতন্ত্র রক্ষায় সেনাবাহিনী সবসময় গৌরবময় ও দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। তাই প্রমাণহীন এসব অপপ্রচার কেবল বিভ্রান্তি সৃষ্টির মাধ্যমে রাষ্ট্রকে অস্থিতিশীল করার অপচেষ্টা মাত্র। গুজবের রূপ হতে পারে নানা ধরনের, যেমন ভুয়া সংবাদ, মনগড়া ভিডিও, বিকৃত ছবি কিংবা তথ্যকে বিকৃতভাবে উপস্থাপন করা। প্রযুক্তির অপব্যবহারে এখন ভুয়া কন্টেন্ট তৈরি ও ছড়িয়ে দেওয়া যেন আরও সহজ হয়ে উঠেছে। সামাজিক মাধ্যমে এসব প্রমাণবিহীন গুজব দ্রুত ছড়িয়ে পড়ে, আর সাধারণ মানুষ না বুঝেই তা বিশ্বাস করে বসে। ফলাফলস্বরূপ সৃষ্টি হয় সমাজে অস্থিরতা। উস্কানি থেকে নিয়মিত তৈরি হয় মব, যাতে সহিংসতা এমনকি প্রাণহানির মতো ঘটনাও ঘটে। বিদেশে অবস্থানরত কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী নিয়মিতই অপপ্রচার চালিয়ে যাচ্ছে দেশের বিরুদ্ধে। কখনো তারা জনগণকে সরকারের বিরুদ্ধে উস্কানি দেয়, আবার কখনো ষড়যন্ত্রমূলক তথ্য ছড়াচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে। এতে বিপাকে পড়েছে প্রশাসন, ভেঙে পড়ছে আইন শৃঙ্খলা বাহিনী। এই যেমন সাম্প্রতিক সময়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনার কথাই ধরা যাক। যখন সম্পূর্ণ দেশ জুড়েই উৎকণ্ঠা দগ্ধ হচ্ছে একের পর এক শিশু, তখনই সেটিকে অন্য একটি ইস্যুতে পরিণত করে সুযোগ সন্ধানীরা। সেই সংকটময় মুহূর্তে দেশের বাইরে বসা একদল ষড়যন্ত্রকারী পরিস্থিতিকে কাজে লাগাতে চেয়েছিল এবং সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্টে মিথ্যাচার ছড়িয়েছিল। তাদের দাবি ছিল সরকার মৃতের সংখ্যা গোপন করেছে, হতাহতের সংখ্যা কমিয়ে প্রকাশ করেছে। অথচ শেষমেশ দেখা গেছে সেনাবাহিনী ও সরকার সকল তথ্য সঠিকভাবেই দিয়েছিল, যে ব্যাপারে এখন পর্যন্ত অভিযোগ করেনি কোনো অভিভাবকও। অথচ ওই ক্লান্তি লগ্নেও দেশের মানুষকে ঠিকই উস্কে দিয়েছিল সুযোগ সন্ধানীরা, যেখানে হতাহতের পরিমাণ কমাতে জীবন বাজি রেখে উদ্ধার কাজ করেছেন সেনা সদস্যরা, আহত হয়েছেন অনেকে। সেখানে তাদেরকেই খলনায়ক বানানোর চেষ্টা করেছে একটি মহল, ফলে আতঙ্কিত হয়েছে অনেক সাধারণ মানুষ।
এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ হল সচেতনতা। কোনো তথ্য শোনা মাত্রই আতঙ্কিত না হয়ে আগে সত্য যাচাই করতে হবে। সামাজিক মাধ্যমে কিছু শেয়ার করার আগে ভাবতে হবে এটি সঠিক নাকি গুজব। মনে রাখতে হবে একটি মিথ্যা তথ্য হাজারো মানুষের ক্ষতির কারণ হতে পারে, আতঙ্ক সৃষ্টি করতে পারে জনমনে। তাই আসুন আমরা সবাই সচেতন হই, গুজব প্রতিরোধ করি, সত্য জানি। মনে রাখবেন, সচেতনতাই পারে গুজবকে থামাতে আর সমাজে শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনতে।